আমাদের এক ভাই জানতে চেয়েছেন বিয়েতে অতিরিক্ত মোহরানা ধরা কি জায়েজ? চমৎকার একটি প্রশ্ন, আশা করি আপনাদের শুনতেও ভালো লাগবে। কারণ আমরা এখন বর্তমান বিয়ে শাদীকে এত বেশি কঠিন করেছি এবং ফ্যাশনে পরিণত করেছি যে আমরা কথা বলতেই বলি আমার বড় বোনকে বিয়ে দিয়েছি, বড় মেয়েকে বিয়ে দিয়েছি বিশ লক্ষ টাকা কাবিন নামার বিনিময়ে। যদি আপনাকে তার চেয়ে কম ধরি, সামাজিকভাবে কিন্তু আমি একটা প্রশ্নের সম্মুখীন বা ইজ্জত, আমাদের ইজ্জত হানি হবে। আমরা চৌধুরী বংশের মানুষ, এভাবে বংশের বা এলাকার বা সামাজিক প্রতিপত্তি অথবা দায়িত্বশীল মানুষ, এগুলোর কথা বলে আমরা কাবিন নামাটাকে বাড়িয়ে দিই। কিন্তু কখনো চিন্তা করি না যে ছেলের সাথে মেয়েটাকে আমি বিয়ে দিচ্ছি, উনি বিশ লাখ টাকা, পনেরো লাখ টাকা, পঁচিশ লাখ টাকা দিতে সক্ষম কিনা। আসলে তো আমরা বলে বলতে বসেছি যে কাবিন নামা দেওয়া এটা ছেলের উপরে মেয়েকে, মেয়ের হক, মেয়েকে দিয়ে দেওয়া এটা কিন্তু ওয়াজিব, অবশ্যই আপনাকে দিতে হবে। এটা দুভাবে আমরা দেওয়ার ব্যবস্থা করি। কিছু আমরা ক্যাশ উসুল দিয়ে দিই, কিন্তু আমাদের দেশে আমরা প্রথমেই সবচেয়ে দুঃখজনক ব্যাপার কি, আমরা ক্যাশ উসুল দেই কিন্তু ক্যাশ দেই না। মিথ্যা কথা দিয়ে কিন্তু বিয়েটা শুরু হচ্ছে। যেমন দশ লাখ টাকা আমি কাবিন ধরেছি, বললেন যে হুজুর দু লাখ টাকা উসুল, আট লাখ টাকা বাকি। দু লাখ টাকা উসুলটা কি আপনি দিয়েছেন, ক্যাশ দিয়েছেন? না, ক্যাশ দেন নাই। কিন্তু বিয়েটা শুরু হচ্ছে কিন্তু মিথ্যা দিয়ে। সবাই কিন্তু মিথ্যার সাথে জড়িত আছে। যিনি ইমাম পড়াচ্ছেন উনিও কিন্তু সেটার উপর পড়িয়ে দিচ্ছেন, যিনি কাবিননামা লিখতেছেন উনিও কিন্তু সেটার উপর লিখতেছেন, কিন্তু টাকাটা পেয়েছেন কিনা জিজ্ঞেস করছেন না। আসলে আমি যদি টাকা দিয়ে দিই দু লাখ টাকা, তাহলে দুই লাখ টাকা আমি কীভাবে দিয়েছি? হ্যাঁ, আমি অলংকার বাবদ দিতে পারি, দুই লাখ টাকার অলংকার দিয়েছি, সেটাকে আমি গিফট না দিয়ে সেটাকে মহারণার অংশ ধরতে পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু এক্স্যাক্টলি আমি যা অলংকার কিনেছি সেটার মেমো কিন্তু ওখানে পেশ করতে হবে। আমি যদি দু লাখ টাকার এক লাখ আশি হাজার টাকার অলংকার কিনি, তাহলে আর বিশ হাজার টাকা ক্যাশ দিয়ে আমি দু লাখ টাকা পুরাইয়া দেবো, মেয়ের হাতে তুলে দেবো বা মেয়ের অ্যাকাউন্টে আমি জমা দেবো। সেটা হচ্ছে মূল প্রক্রিয়া। কিন্তু আমরা কিন্তু মিথ্যা দিয়ে বিয়েটা শুরু করি, দু লাখ টাকা উসুল দেন, আট লাখ টাকা বাকি। আর বাকিটা আমি কখন দেবো কিন্তু সেটা উল্লেখ করি না। এটা চলছে চলছে বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর, এই বোঝা নিয়ে কিন্তু ভদ্রলোক মারাই যাচ্ছে। ছেলে মেয়ে হয়ে গেছে, নাতি নাতনি হয়ে গেছে, তাদের বিয়ে শাদী হয়ে গেছে, কিন্তু এখনো কাবিনের টাকা দেওয়া হয়নি। তো এখন ভদ্রমহিলা যদি মাপ না করে তাহলে কিন্তু আপনি মাপ পাবেন। ময়দানে মাহশরে যদি আপনাকে ধরে বসে যে আপনার কাছে আমি আট লাখ টাকা পেতাম, ওই টাকা দেন, তো ওখানে তো বাংলাদেশি টাকা চলবে না। তখন আপনাকে কি করতে হবে? ওখানে ওনার কাছে মাপ চাওয়ার সুযোগ নেই। উনি বলবেন আপনার সমস্ত নেকামল আমাকে দিয়ে দিতে হবে। তো আপনি আট লাখ টাকার সেই বেড়া জালে বাইজা আপনার সব নেকামল যদি তাকে দিয়ে দেন, তো আপনি সেদিন মাঠে মারা গেলেন, অর্থাৎ আপনি জাহান্নামী নিশ্চিত। তো সেজন্য আমাদের প্রত্যেকটা পুরুষের উচিত যে বিবির কাছ থেকে আমি যে বকেয়া কাবিন চিন্তা করেছি, যেটা আমি বকেয়া হিসেবে নির্ধারণ করেছি, সেটা পর্যায়ক্রমে দিয়ে দেওয়া। এখন দেখুন আপনি যে আট লাখ টাকা মহারণা বকেয়া রাখলেন, ছেলে চাকরি করে দশ হাজার টাকা বেতনে বা পনেরো হাজার টাকা বেতনে, উনি মাসে মাসে খাবেন, ভরণ পোষণ দেবেন না আপনার কাবিনের টাকা দেবেন? তো আপনি পনেরো হাজার টাকা ধরতে গেলেন কেন? আপনাকে কাবিননামা ধরতে হবে ওই ছেলে ইনকাম কত সেটার উপর চিন্তা করে। আর এই কথা মনে রাখবেন, বিয়ে কিন্তু কাবিননামা টিকায় রাখে না।
আমরা মনে করি যে মেয়ে কোনো কারণে যদি মেয়েকে তাড়িয়ে দেয় বা মেয়েকে বিদায় করে দেয়, আমরা দশ লাখ টাকা পেয়ে যাব। এটা তো ব্যবসায়িক মানসিকতা। আপনি মেয়েকে ব্যবসা করার জন্য বিয়ে দিচ্ছেন, বাবারা ব্যবসা করার জন্য বিয়ে দিচ্ছেন, না ইজ্জত রক্ষা করবার জন্য, ওই বাড়িতে থাকবার জন্য, মেয়ে ওখানে সুখ শান্তি পাওয়ার জন্য, ওখানে ছেলে মেয়ে হবে, নাতি নাতনি হবে, তাদেরকে নিয়ে ঘর সংসার করবার জন্য, ওখানে কোরআন তেলাওয়াতকারী হবে, নামাজি হবে, তারা আপনার জন্য দোয়া করবে, আপনি কবরে মুক্তি পাবেন, সেই চিন্তা করে। কিন্তু অনেক মা বাবাকে দেখলাম বিশ লাখ টাকা কাবিননামা ধরো, কোনো কারণে আমার মেয়েকে তাড়িয়ে দিলে বিশ লাখ টাকা আমরা পেয়ে যাব। কিন্তু বিশ লাখ টাকা আপনি পাওয়া এত সহজ না। ছেলে বলবে কি আমি এখন দিতে পারবো না, আমি আপনার মামলা করে দেন, আদালতকে বলবে আমি মাসে দু হাজার টাকা করে দেবো। কত বৎসর দিলে আপনার সেই দশ লাখ টাকা উসুল হবে, আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন? কত বছরে আপনি আদায় করতে পারবেন? এজন্য কাবিননামা আপনি ধরবেন একেবারে মধ্যম পন্থা, অর্থাৎ ছেলে যতটুকু ইনকাম করে উনি কতটুকু দিতে পারে সেটার উপরে। বিয়ে টিকবে কিন্তু ভালোবাসার উপরে এবং আল্লাহর রহমতের উপরে। ছেলে এবং মেয়ে একে অপরকে মহব্বত করবে কখন? যদি আল্লাহর দয়া থাকে, আল্লাহ যদি তাদের মধ্যে মিল মহব্বত পয়দা করে দেয়, তা আপনি জোর করে ভালোবাসা আদায় করতে পারবেন। এই জন্য তো আমাদের দেশে বিচ্ছেদ বেশি হচ্ছে, প্রত্যেক দিন ছাড়াছাড়ি, ছাড়াছাড়ির ছড়াছড়ি, অর্থাৎ প্রতিনিয়তই কিন্তু ঘর সংসার নষ্ট হচ্ছে। টাকা কোনো বিষয় না, টাকা দিয়ে দেবো আমি, মামলা করো তুমি, আস্তে আস্তে দিয়ে দেবো, অথবা দিতে পারবো না, আপনি কি করবেন, মারধর করবেন? কিন্তু তিন তালাক বলার পরে তো তালাক হয়ে গেছে, মেয়ে তো আর ওই বাড়িতে থাকার সুযোগ নাই। সুতরাং আল্লাহর রহমত কামনা করে আপনি আপনি আমি এমনভাবে কাবিননামা ধরতে হবে ছেলেটার ইনকামের সাথে সামঞ্জস্য রেখে, ছেলেটা যা দিতে পারবেন। যেমন উনি মাসে বিশ হাজার টাকা বেতন পান, উনি বকেয়া রাখলে মাসে চার হাজার পাঁচ হাজার করে যদি বিবিকে দেয় দশ বছর লাগবে, সেই হিসেবে আমি হয়তো এটাকে পাঁচ লাখ টাকা করতে পারি, চার লাখ টাকা করতে পারি, তিন লাখ টাকা করতে পারি। অথবা ছেলে যদি বলে যে আমি সমুদ্রের টাকা এখন দিয়ে দেবো, আপনারা কম করে কাবিননামা ধরেন, তখন তিন লাখ টাকা মেয়ের অ্যাকাউন্টে আপনি দিয়ে দিলেন, অথবা মেয়েকে কোনো কিছু কিনে দিলেন, জমিনে সস্তা, গ্রামে সস্তা জমি আছে, আপনি দু ঘন্টা জমি কিনে দিলেন, দুই কাঠা জমি কিনে দিলেন মেয়ের নামে, এটা একটা অ্যাসেট হয়ে গেল কাবিনের টাকা দিয়ে। কিন্তু বাবারা সেটা খেয়ে ফেলবেন সেটা হয় না। এজন্য মোহরানা কোনো ক্রমেই বেশি ধরা উচিত না। বর যতটুকুন দিতে পারবে, ওনার যতক্ষণ তৌফিক আছে, অ্যাবিলিটি আছে, ব্যবসা বাণিজ্য কি আছে, চাকরি বাকরি কত বেতনের করে, সব কিছু যাচাই বাছাই করে আপনি বিয়েকে সহজ করবেন। এটাকে বলা হয় সর্বোত্তম বিয়ে, যে বিয়ের মধ্যে মোহরানা নিয়ে কোনো চাপাচাপি হবে না, ছেলেকে কষ্ট দেওয়া হবে না, ছেলের বরপক্ষকে এখানে ফুড়ানি মারবার কিছু নেই। অনেকে খুব ফুড়ানি মারে যে আমার মেয়ের বিয়েতে বিশ টাকার কাবিন, অমুক মসজিদ আকদ হয়েছে, দুনিয়া বাসা আলেম আকদ পড়িয়েছে, দুনিয়া বাসা আলেমেরও দরকার নেই, মহল্লার ইমাম সাহেব বেশি হকদার, ওনাকে দিয়ে আকদটা পড়াবেন। সহজ অল্প সংখ্যক মানুষ ইনার বাড়িতে মেহমান হিসেবে যাবেন, উনি যা মেহমানদারি করে সেটাতে শুকরিয়া আদায় করবেন, আপনার বাড়িতে ইনাদেরকে দাওয়াত দেবেন, অভিভাবকের মধ্যে মহব্বত পয়দা হবে। এটাই হচ্ছে ইসলামের মহান নিয়ামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিয়ে প্রথা চালু করেছেন অপরিচিত দুই পরিবারকে এক করবার জন্য, মানুষের মধ্যে সৌহার্দ্য বাড়াবার জন্য। যেমন আল্লাহ রাসূল সরকাদম ইসলামা যতগুলো বিয়ে শাদী করেছেন, মক্কার আশপাশ, কুরাইশদের আশপাশ, প্রতিটি পর্যায়ে প্রতিটি সমাজের সাথে আত্মীয়তার সম্পর্ক বৃদ্ধি করবার জন্য, আমাদের আত্মীয়তার সম্পর্ক বাড়াবার জন্য এবং সে আত্মীয়তার সম্পর্ক যেন শান্তির প্রতীক হিসেবে কাজ করে, তার জন্য আমাদের সকলকে বিয়ে শাদীর মোহরানা এর অত্যন্ত ন্যায়সঙ্গতভাবে ছেলে যতটুকু দিতে পারবে ওই পর্যায়ে রেখে বিয়েকে সহজ পন্থা অবলম্বন করা আমাদের উচিত। আল্লাহ আমাদের সকলকে সেটি বুঝবার তৌফিক দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।